হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি ঝিকরহাটিরই। বলেছিলাম না আমরা দুদিন থেকেছিলাম সেখানে।
এই দেখো,
তো দেখো এটা হচ্ছে ভোজের দিন। এ দেখো সাথী আমার কোলে ছিল দেখলে।
ভালো করে দাঁড়া
আবার দেখো স্নান টান সেরে ও ভোজের দিন বলছে লেহেঙ্গা পরবে, আমরা সাজছি ও সাজবে।
পোজ দিয়েছিল গো।
আর দেখো কি সুন্দর পোজ দিয়েছে, ছবি তুলবে, তারপর আমাদের সাথে রিলস বানাবে বলে।
ভালো করে সাজবি ঠিক।
তো দেখো আমি আমিও রেডি হয়ে গেছি ওদের মানে মুড়ি খেতে যাওয়ার জন্য। ভোজ তো দুপুরবেলায় আছে, বোনও রেডি হয়ে গেছে। মাসি মেসো আর ভাই তো ওখানেই আছে, আর আমি বোন মাসি আর বৌদিরা সবাই যাচ্ছিলাম।
হুম, দেখো
তো দেখো ওদের পুরোনো বাড়িটা কত সুন্দর আর কত বড়, আর খুব সুন্দর ভেতরটা জানো তো।
তুই তারা না।
এদের সব বাড়িগুলো বলেছিলাম না খুব সুন্দর, কি মাটির বাড়ি কি মানে এমনি নতুন বাড়ি যেগুলো বানিয়েছে সব এত সুন্দরভাবে বানানো না, তো তোমার দেখে খুব ভালো লাগবে।
হুম,
এই দেখো আমরা সব বেরিয়ে পড়ছি। তখন বাজে সকাল এগারোটা। তো তখন আমরা এই দেখো খেতে যাচ্ছি। এটা এমনি জল খাবার।
এই তো এটা আমার বড় ভাই, দেখাবো তো খেয়ে বেশি।
তারপর এই দেখো মাসিও রেডি হয়ে গেছে। এখানে মাসি খুব ইয়ার্কি করছিল, মানে ওদের যে মাসি যে নাতি নাতি হয় তাদের সাথে। তো এই দেখো আমরা খেতে বসে গেছি। মুড়িতে সরি জলখাবারে ছিল মুড়ি আর ঘুগনি, লঙ্কা পেঁয়াজ, যে যেরকম হয়। এই দেখো এদের বাড়িটা দেখো এক গোয়াল ভর্তি গরু। তো আগে আমার মামা বাড়িতেও ছিল, দেখতে খুব ভাল লাগে। আর এই দেখো আমার বোন ভোজ টোজ খেয়ে হাত পা ধুয়ে চলে এসেছে। এবার আমরা আবার ফিরলাম, একটু রেস্ট নেবো ওদের বাড়িতে। দেখতে থাকো আমাদের সাথে, ভালো লাগবে ব্লগটা। তারপর জামা কাপড়গুলো আমরা রোদে মেলে দিয়ে এলাম। সারাদিন বৃষ্টি হচ্ছিলো, কিন্তু হ্যাঁ কাজের সময়টা এদের বেশ ভালো হচ্ছিলো, রোদ দিচ্ছিলো। তো রোদটা একটু ওঠার জন্য আমাদের জামা কাপড়গুলো শুকাতে অসুবিধা হয়নি। আমি আর মা মা রোদে জামা কাপড়গুলো তুলে দিয়ে এলাম। এই দেখো সাথীর দাদা ওইটা, ও বাচ্চা, তো খুব ভালো ছেলে এটা। এই দেখো আমরা ছাদে উঠছি। ওদের মানে বলেছিলাম না খুব স্লিপ দেয়, মানে বাইরেটা এঁটেল মাটির জন্য বোধহয়। তো খুব সাবধানে আমরা উঠছিলাম, আমাদের মনে হচ্ছিলো এই পড়ে যাবো এই পড়ে যাবো। দেখো আমি আর বোন এবার কাপড় জামাগুলো মেলতে যাবো ছাদে। তো ওদের ছাদের মানে বাড়ির ওখানে না খুব সুন্দর একটা মানে ওদের ঠাকুর বাড়ি বানিয়েছে যেটা, দেখো দেখাচ্ছে বোন। এই দেখো এটা ওদের ঠাকুর বাড়ি, সিঁড়ির কাছে একটা ছোট্ট মতো রুম, খুব সুন্দর ঠাকুর বাড়িটা।
জিনিস দেখে
তো দেখো আমাদের ছাদে জামা কাপড় মেলা হচ্ছে।
খোল খোল।
বিকেল দিকে বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু রোদটা ঠিক সময় মতো দিয়েছিল বলে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো। তারপর দেখো সাথী আর আমি সময় কাটাচ্ছিলাম।
তো
এটা কি নাম তোমার? সাথী। সাথী আমার সাথী হয়ে এখন বসে আছে। আর ও বলছে সেজে গুজে বসে আছে যে ভিডিও বানিয়ে দেবো, ফটো এসবের জন্য। সাজগোজ করে দেখো বসে আছে, কতগুলো ছবি তুলে দিয়েছে, খুব খুশি। তারপর ওদের পনেরো দিন পালনের পর, ওদের স্নান টান সারার পর, সব কাজ বেরোনোর পর ওরা দেখো আলতা পরছে। আমার মাসি, জেঠুমা, তারপর মা, বোন, বৌদি, সাথীও বসে গেছে আলতা পরতে। তো এটা হচ্ছে বৌদি, মানে সাথীর মা। আর বাচ্চাদেরকে সাজাতে আমি খুব ভালোবাসি, বিশেষ করে মেয়ে, বাচ্চা মেয়ে। দেখো আলতা পরছে কি সুন্দরভাবে। আমিও ছোটো থেকে খুব আলতা পরতে ভালোবাসতাম, এখনও পরতে ভালোবাসি। এই দেখো ওকে সাজিয়ে দিয়েছি, আমিও তারপর পরে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর ছোটো ছোটো পায়ে পড়েছে আলতা, খুব ভালো লাগে আমার। এই দেখো রেডি হয়ে দুই ভাই বোনে রয়েছে, দেখতে থাকো। তারপর আমরা দুই বোনে রেডি হয়ে নিয়েছি ভোজ খেতে যাওয়ার জন্য। এই দেখো কয়েকটা ফটোও তুলে নিয়েছি, এই দেখো নিজেদের মতো। তারপর সাথী দেখো একটা নাচ করছে।
ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায়, কুলকুল কুলকুল রোজ বয়ে যায়, ব্যঙ্গো মা ব্যঙ্গো মি গল্প শোনায়।
দেখো আমাদের সেদিন বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু বাড়ি ফেরা হলো না, আমরা পরের দিন যাই। দেখো পরের দিন চা বিস্কিট খেয়ে আমরা রেডি হয়ে গেছি। চা বিস্কিট দিল বৌদিরা, দেখো মেসো ওদের বাড়িতে আরও লোক এসেছে। তারপর টোটো পেয়ে গেছিলাম, আমরা বাড়ির পথে রওনা দিলাম। টোটোতে আমরা করে আঁধি যাচ্ছি, যেখানে বাস পাওয়া যায় দেখেছো, যাওয়ার সময় তো শেয়ার করেছিলাম, মানে আসার সময় আর কি। তো আমরা বাড়ি ফিরছি, দেখো বাড়িগুলো ওদের কি সুন্দর সুন্দর সব বাড়িগুলো। আমরা সবাই ফিরছি, একটু মন খারাপ তো লাগেই, দুদিন ছিলাম তো খুব ভালো লাগলো। আমার জন্মদিনটা এত সুন্দরভাবে কেটেছে, খুব ভালো লাগলো একটা নতুন জায়গায়। তো দেখো আমাদের সাথে পুরো ব্লগটা, ভালো লাগবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। দেখতে থাকো আমাদের সাথে। তারপর দেখো কি সুন্দর লাগছে মাঠগুলো দেখতে না। এখন এই লাইনটা আমার মনে পড়ছে খুবই, দুটো লাইন কবিতার, পাঁচ রঙা ধানে ছক কাটা মাঠ, জুড়াই চাষা রাখি। তো খুব ভাল লাগছে দেখতে, আমার খুব ভাল লাগে এরকম। বর্ধমান সাইডেও দেখবে যখন ট্রেনে যাবে, তো ওই দিকটা তো মানে কট লাইন বিশেষ করে, তো ওগুলোতে না এত সুন্দর লাগে না মাঠগুলো চারিপাশ দেখতে, খুব ভাল লাগে দেখতে, পুরো সত্যিই চোখ জুড়িয়ে যায় একদম। সত্যি প্রকৃতির মতো সুন্দর আর কিছু হতে পারে না, তাই না বলো? দেখতে থাকো আমাদের সাথে ব্লগ, কেমন লাগছে আমাদের সাথে, তোমাদেরও ঝিকোরহাটি ঘোরা হয়ে গেল, কেমন লাগলো আমাদের ব্লগ এটাও জানিও কমেন্টে।
কোথাও ঘুরতে গেলে তো মনটা ভালো হয়ে যায়। তো হ্যাঁ, মনটা ভালোও ছিল, আবার খারাপও লাগছিল বাচ্চা দুটোর জন্য। সবসময় ওদের সাথেই থাকছিলাম, মানুষগুলো খুব ভালো। দেখো রাস্তাটা তো দেখেইছি, এবার আন্দিতে বাসের জন্য আমরা ওয়েট করছি। তো বাসও পেয়ে গেলাম, এই দেখো। তারপর যাচ্ছি আন্দি থেকে সাঁইথিয়া, যেখানে নদীটা পেরোতে হয়। নদীটাই দেখো আমরা, এই দেখো ভাইকে দেখো, আবার ব্যাগটা নিয়ে হেঁটে হেঁটে বেরোচ্ছি আমরা। তো ওর সেদিনকে দুপুর, দুপুর না বিকেল চারটে থেকে ডিউটি ছিল, সময় ছিল হাতে। তো আমরা সব নদী পেরোচ্ছি। আর তারপর সাঁইথিয়াতে গিয়ে, স্টেশনে গিয়ে ট্রেন ধরবো। দেখো নদীটা যতটা পেরেছি ভিডিও করেছি, আমার তো খুব ভালো লাগছিলো দেখতে। দেখতে থাকো আমাদের সাথে। ভাইকে দেখো কন্টিনিউ ও য মানে আসা যাওয়া পুরো ব্যাগটা কি সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। আর বিশেষ করে কষ্ট হয় না এই সিঁড়িগুলো দিয়ে, মানে সিঁড়ি বেয়ে ওঠা, এটা সব থেকে বেশি কষ্ট। তো দেখো কি সুন্দর হাসি মুখে নিয়ে যাচ্ছে। আবারও বিকেল চারটে থেকে ডিউটি জয়েন করবে, কিন্তু মানে ও খুব সত্যিই খুব ভালো ছেলে। আবার বলবে দিদি নাম করছে আমার। তো দেখতে থাকো আমাদের সাথে। দেখো ট্রেন পেয়ে গেছি আমরা। ট্রেনে এবার শুরু হয়ে গেল খাওয়া দাওয়া, ঝালমুড়ি। এই দেখো আমার তো খুব ভালো লাগে ট্রেনে ঝালমুড়ি আর পাঁপড় ভাজা খেতে। দেখো ট্রেন থেকে না চারপাশটা দেখতেও খুব সুন্দর লাগে না। তো যতটা পেরেছি মাসি বলছিল ভিডিও বানিয়ে নে, ভিডিও বানিয়ে নিয়েছি। তারপর এই দেখো নেমে গেছি আমরা উখড়া স্টেশনে। আবার উখড়া স্টেশন থেকে আমরা টোটো পেয়ে গেলাম, যেহেতু সকালে এসেছিলাম, কোনো বৃষ্টি হয়নি, খুব সুন্দর ওয়েদার ছিল। তারপর টোটো করে আমরা চলে আসি মাসির বাড়ি লাউদোহা, সেখান থেকে বাড়ি ফিরে গেলাম। আর অল্প তাড়াতাড়ির মধ্যে আমরা চলে এসেছিলাম মাসির বাড়ি থেকে। তার মাসির বাড়িতে দেখো অল্প চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম ওখানে। কেমন লাগলো আমাদের ব্লগটা জানিও। খুব ভালো থেকো সবাই, টাটা।